নমস্কার বন্ধুরা, আজকের পর্বে ঘরে থাকা আলু দিয়ে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি স্বাদের খুবই চটপটা অসাধারণ একটা রেসিপি। এটা রুটি, পরোটা বা জিরা রাইস এইসবের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রান্নাটা করার জন্যে প্রথমেই কড়াইতে বেশ খানিকটা জল গরম করে নিয়ে জলের মধ্যে হাফ চামচ নুন মিশিয়ে নিচ্ছি। এবার জলের মধ্যে দিয়ে দেবো বড় টুকরো করে কেটে রাখা আলু। চারটে মাঝারি সাইজের আলু এরকমভাবে বড় বড় পিস করে আমি কেটে নিয়েছিলাম। এক একটা আলুকে 4 পিস করে কেটেছি। আলু সেদ্ধ করার সময় জলের মধ্যে একটুখানি নুন দিয়ে আলু সেদ্ধ করলে নুনটা কিন্তু আলুর মধ্যে খুব ভালো করে ঢুকতে পারে। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 8 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আলুটাকে আমি সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হতে থাকুক, এদিকে হাফ কাপ টক দইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। কালারের জন্য দিয়ে দিয়েছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ হলুদ, ধনে গুঁড়ো 1 চামচ আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি লাগে, জিরে গুঁড়ো খুব সামান্য পরিমাণে দিলেই হয়। এবার অল্প জল দিয়ে দইটাকে আমি সব মশলার সাথে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইটা দেখুন একদম স্মুথ হয়ে গেছে, মশলা কিন্তু রেডি হয়ে গেছে। আর মশলা রেডি করতে করতে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলু কিন্তু এখানে আমি খুব বেশি সেদ্ধ করিনি, মোটামুটি 70% সেদ্ধ করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি আলুটাকে আমি কিভাবে সেদ্ধ করেছি। দেখুন একটা কাঁটা চামচ আলুর মধ্যে এরকমভাবে ঢুকিয়ে দেখিয়ে দিলাম। আলুর ভেতরে কিন্তু একটু কাঁচা আছে আর প্রত্যেকটা শেপই কিন্তু ঠিক আছে, মানে আলুর শেপগুলো ঠিক আছে। আলুটা একটু হালকা নরম হয়ে গেছে, অথচ একটু শক্ত শক্ত ভাবও কিন্তু আছে আলুর মধ্যে। ঠিক এইরকমভাবে আলুটাকে সেদ্ধ করতে হবে। আলু সেদ্ধ করে নিয়ে জল থেকে ছেঁকে আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়। তেল ভালো করে গরম করে নিয়ে খুব সামান্য পরিমাণে, মানে জাস্ট 1 চিমটি হলুদ আর 1 চিমটি কাশ্মীরি রেড চিলি পাউডার তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুটাকে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আলুটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আলু কিন্তু এখানে আমাদের ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ভালো করে ছেঁকে নিয়ে আলুটাকে তুলে রাখবো আর এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা করব। তো তেল এখন গরমই আছে, তেলের মধ্যে ফোড়ন দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। সামান্য পরিমাণে একটুখানি হিং দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্যে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি খুব মিহি করে কুচি করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে পুরো রান্নাটা একদম সেম রেসিপি ফলো করে সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারেন। তো পেঁয়াজটাকে দিয়ে মিনিট দুয়েক ভেজে নিয়েছি, একটু হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে পেঁয়াজটা। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। আর দইয়ের বাটি ধুয়ে অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে মশলাটাকে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে আর তেলটা সাইড হতে শুরু করেছে। ঠিক এইরকমভাবে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এবার এখানে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে আমি দিচ্ছি এখানে হাফ চামচ মতন চিনি। এইটুকু চিনি দিলে কিন্তু রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, বরং টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। টক ঝাল মিষ্টি একটা স্বাদ হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো চিনিটা অবশ্যই দেবেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আলুটাকে মোটামুটি 5-7 মিনিটের জন্যে ফুটিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। রান্নাটা অলমোস্ট শেষের দিকে, নামানোর আগে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদমই রেডি। ব্যাস তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের খুবই চটপাটা টক ঝাল মিষ্টি স্বাদের doi aloo। এটা রুটি, পরোটা, লুচি বা জিরা রাইস এইসবের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।